প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে a b tour-এ স্বাগতম। আজকে আমরা আমাদের কাছাকাছি এলাকায় ঘুরব। সেটা হচ্ছে আমরা কলাগাছিয়া মোহনপুর দিয়ে পার হয়ে আমরা চলে যাব দরিগাঁও। সেখান থেকে শম্ভুপুরা, ফরদি, ফতেপুর, ইসলামপুর, ওই জায়গাগুলো আমরা বিভিন্নভাবে আমরা ঘুরব, ঘুরে আমরা দেখাবো আপনাদের। আর আজকে যেহেতু বিকালে বেরিয়েছি, প্রায় শীত এখন আসার পথে, বিকালটা একটু শীতই লাগে, তো সেজন্য কিন্তু আলোর স্বল্পতাও আছে। তো তারপর আমরা অল্প পরিসরে আপনাদের আজকে দেখাবো। আমরা ঘুরতে বেরিয়েছি, সবাই ঘুরতেছি, নৌকা দিয়ে পার হবে এখান থেকে, তারপর আমরা যাব সেই দরিগাঁও। গত মাসে সুনামগঞ্জের সফরটা ছিল আমাদের অত্যন্ত চমৎকার, সবাই অনেক এনজয় করছি। আমরা বেশ কয়েকটা ব্লগ আপনাদের সুনামগঞ্জে দেখাইছি, আরও দুইটার মতো বাকি আছে, আমরা সেটি দেখাবো, আমন্ত্রণ জানাচ্ছি। তো সেই সুনামগঞ্জের পর পরে আমরা কিন্তু অনেকদিন পরে আবার সবাই একত্রিত হলাম। বিকালটায় আমরা ঘুরবো, ঘুরতে ঘুরতে সন্ধ্যা হলে আমরা সন্ধ্যার পরে বাসায় ফিরবো। তো আমরা এখন নৌকার কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে মোহনপুর ট্যাগ বলে, একেবারে নদীর শেষ সীমানা। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের শেষ মাথা।
পার হয়ে দরিগাঁও আসতে আসতে আসরের সময় হয়ে গেল। তাই আমরা সবাই এই দরিগাঁও এই মসজিদে আসর নামাজ সারলাম। আসর নামাজ শেষ করে আমরা এখন যাব একেবারে দরিগাঁও নদীর পাড়ে। নদীর পাড়ের খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, বিল নদী একেবারে খুব কাছাকাছি, সবুজ প্রকৃতি, সেই প্রকৃতির মাঝে আমরা যাব। এটা হচ্ছে দরিগাঁও বাজার। দরিগাঁও বেবি বা অটো স্ট্যান্ডও এখান থেকে বিভিন্ন জায়গায় যায় গাড়ি ছেড়ে। বাজারের বেশ কিছু দোকান বন্ধ বিকেল, বাজারের টাইমে অবশ্য সব দোকানপাটই খোলা থাকে। এবং আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই নদীর পাড়ে বিলের মধ্যে। আমাদের আসার উদ্দেশ্য এটাই, আমরা প্রকৃতির সাথে একটু সময় কাটাবো।
আমি আবার একটু হালকা আপনার পাশে পাশে বসে একটু ঘুরতাই কোথা দিয়ে ঘুরছে, এখন ভালো লাগে না।
ই লাগতেছে না, এই যে মরা মরা কচুরি না, ওই যে
হ্যাঁ এটা
বিভিন্ন জনের বিভিন্ন,
আমরা ইয়ে যাই অকল্যান্ডে যাই, সবুজ গ্রিনল্যান্ডে।
বুঝছেন, বিভিন্ন জনের।
একটা বাইরে যেতেছে গা, একটা বাইরে যায় এমন তো কাহিনী।
হ্যাঁ, সবুজ প্রকৃতির মাঝে না।
এটা মেঘনা নদীর শাখা।
আব্বাস স্যার এত চমৎকার প্রকৃতি পেয়ে আর নিজেকে মানিয়ে রাখতে পারলো না, নিজেকে বিলীন বিলীন করে দিল প্রকৃতির মাঝে,
এই মেঘনা নদী না ও
হ্যাঁ, মেঘনা শাখা।
নিজেকে একেবারে যেটা বলে উৎসর্গ করে দিল।
মেঘনা শাখা শাখা।
না, আমার
আসসালামু আলাইকুম বস, আপনি তো আপনার প্রিয় সবচেয়ে প্রিয় দোস্ত আমরা দেখতেছি এই সাইফুল ইসলাম বাদল স্যার নাই, তো আপনার এখন আপনার বাদল স্যার স্যার আপনার অনুভূতিটা কেমন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকে অনেক মিস করতেছেন।
অনেক মিস করতেছি, কিন্তু এটাও সত্য যে বাদল স্যার আজীবন থাকবে না। মানুষ মরণশীল, মানুষ মরতেই পারে। আমি আজকে আছি, কালকেও মারা যেতে পারি, পরশুদিন মারা যেতে পারি। তাহলে কি যারা বেঁচে থাকবে তারা কি ভ্রমণ করবে না?
আরে স্যার কি?
অবশ্যই করবে।
অবশ্যই অবশ্যই করবে।
তাহলে সুতরাং আগের থেকে আমরা প্র্যাকটিস করতেছি যে কিভাবে একজন লোককে ছাড়া আমরা ভ্রমণ করতে পারি। যেমন আপনারাও প্র্যাকটিস করবেন আমাকে ছাড়া আপনি কিভাবে চলতে পারেন, বা এই সবাইকে, সবাই যারা মিস করার মতো তাদেরকে ছাড়াও যাতে আমরা যাতে ভালোভাবে যাতে কাটাইতে পারি। অসংখ্য ধন্যবাদ স্যার।
আচ্ছা, তবে আমি আমার ভাইয়ের দীর্ঘ কামনা করছি, আমার বাদল ভাইকে বাঁচায় হোক একশো বছর, আরও একশো বছর, আমরা সবাই দোয়া করি।
এরকম করে ইচ্ছা করে ইচ্ছা করে। আচ্ছা, আমরা এদিক দিয়া
এখন আমরা দাঁড়িয়েছি শম্ভুপুরার ঠিক পিছনে যে নদীটা, দরিগাঁওয়ের পিছনে, ওইটা হচ্ছে ওই যে দরিগাঁওয়ের একবারে শেষ মাথা, ওইখান দিয়ে ওই যে বড় বড় লঞ্চ যাচ্ছে। একবারে গ্রাম বাংলার প্রকৃতি, প্রকৃতির মাঝে সবুজ, পরন্ত বিকেল, চমৎকার পরিবেশ, সাথে প্রিয়জনগুলো। আমার প্রিয় একটা ফুল কচুরি ফুল। সব কচুরি ফুল যখন একসাথে ফুটে তা দেখার কিন্তু চমৎকার একটি দৃশ্য। এবং ফুলটার দিকে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করলে তাকালে দেখবেন বেশ কয়েকটা রঙে সাজানো আছে এই ফুলটা। মনোযোগ দিয়ে দেখলে অনেকগুলো রং পাওয়া যায় ফুলের মধ্যে। প্রায় মাগরিবের সময়ের কাছাকাছি সময়, তাই আমরা চলে আসলাম, সবাই উঠে গেলাম বিল থেকে।
ফরদি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে খেলা হচ্ছে। আমরা যাওয়ার পথে খেলাটা চোখে পড়লো, তাই সব স্যাররাই দাঁড়াইলো একটু খেলা দেখবে। আমিও দাঁড়ায় গেলাম একটু দেখার জন্য। ফুটবল খেলা হচ্ছে, সম্ভবত ফাইনাল খেলা। প্রচুর মানুষ, খেলাটাও খুবই এনজয় করতেছে সবাই। খেলা প্রায় শেষের দিকে, আর খেলা দেখতে দেখতে আমাদের ভিডিও প্রায় শেষের দিকে। এখনই মাগরিবের আজান দিবে, সন্ধ্যার পরে আর আপনাদের আমি বিরক্ত করব না, তাই এখান থেকেই আমরা বিদায় নেব। আপনারা সবাই আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজকে এই ফর্দি মাঠ থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।